আজকে বাড়িতেই করব Teachers Day. একদমই তাই, তোমরা ঠিকই শুনেছো, আজকে বাড়িতেই আমরা teachers day celebrate করব। তো তার জন্য স্মার্ট পয়েন্টে চলে গেলাম কেক আনতে।
Hello friends, welcome back to my YouTube channel Feevlogs. আমি দিরা।
দিদি ভাই, আমিও তো তোর সাথে গেছিলাম।
হ্যাঁ বাবা, তুইও তো গেছিলিস। বাড়িতে ফেরার পর আমরা সবাই তোড়জোড় করছিলাম যে কীভাবে কীরকমভাবে ডেকোরেশন করা যায়। তো মোটামুটি হাতের কাছে যা ছিল সেটা দিয়ে চেষ্টা করছিলাম। অ্যাকচুয়ালি অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যে এগুলো এগুলো এরকমভাবে সাজানো যায়, তো সেইভাবেই সাজানো হচ্ছিলো। সবাই মিলে আমাকে হেল্প করছিলো, মানে আমরা সবাই মিলেই করছিলাম আর কি। আচ্ছা শোনো, ডেকোরেশনটা কেমন হয়েছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও তো। সবাই মিলে প্ল্যান করেছিলাম, বাট তবুও একটু তোমরা জানিয়ে দিও প্লিজ।
দিদিভাই এখানে সাজাচ্ছিল, আমরা দিদিভাই হেল্প করে দিচ্ছিলাম। এই কাগজগুলো কাটছিলাম যাতে এগুলো বেলুনের মধ্যে দিয়ে তারপর বেলুনটাকে ফাটানো যায়।
দেখো, আমরা এটা সবাই জানি যে আমাদের প্রথম টিচার হলেন আমাদের বাবা মা, তো সেই জন্যই এটা করা আর কি। তারপর জানো তো, আমি কেকটা সবে কাগজ থেকে ছাড়িয়ে রাখছিলাম, আর ওরা কিন্তু যে যার মতন ড্রাই ফ্রুটস তুলে খাচ্ছিলো। তারপরে আমি যে মেডেল দুটো বানিয়েছি মা মানে মা আর পাপার জন্য, সেটা সাজালাম আর মোমবাতিটা সাজালাম। এই যে মেডেলস এবং মোমবাতির শর্টস তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, কীভাবে বানাই বানিয়েছি আর কি। তারপরে সবাই মিলে একসাথে হলাম এবং আমরা সবাই মিলে, আমরা চার ভাই বোন মিলে মাকে এবং পাপাকে মেডেলটা পরিয়ে দিচ্ছি, কারণ ওরাই হচ্ছে আমাদের জীবনের শ্রেষ্ঠ এবং প্রথম শিক্ষক। আর তোমাদের মা বাবা তোমাদের জীবনের শ্রেষ্ঠ এবং প্রথম শিক্ষক তো অবশ্যই শ্রেষ্ঠ কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি জানি যে তোমাদের মা বাবাও তোমাদের কাছে শ্রেষ্ঠ। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আর কি। তারপরে আমরা এইভাবে এনজয় করছিলাম। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Have a nice day.